তেরোই জানুয়ারি শনিবার রাশিফল কি বলছে, আগামীকাল কেমন কাটবে আপনার, জেনে নিন আজকের রাশিফল। শনিবার দিনটি কেমন কাটবে আপনার, জেনে নিন শনিবার তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশের রাশিফল। কেমন কাটবে শনিবার, কারা পাবেন ভাগ্যর সাহায্য, কাদের হাতে আসতে পারে টাকা, জেনে নিন শনিবারের রাশিফল। Mesh রাশি, আত্মবিশ্বাস থাকবে, পিতার সহযোগিতা পাবেন, বিল্ডিং সুখ বাড়বে, পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হবে, ব্যবসা বাড়বে, পোশাকের খরচ বাড়বে, মনে শান্তি থাকবে, ব্যবসায় পরিশ্রম বেশি হবে, ভাই বোনের সহযোগিতাও পাবেন, রাগের আধিক্য থাকবে, কথাবার্তায় কঠোরতার প্রভাব থাকবে, অপরিকল্পিত ব্যয় বৃদ্ধি পাবে, সঞ্চিত সম্পদ কমে যাবে, আপনি সুস্বাদু খাবারের প্রতি আগ্রহী হবেন। Brisha রাশি, মন খুশিতে থাকবে, আত্মবিশ্বাসও থাকবে, ব্যবসা বাড়বে, বন্ধুর সহযোগিতা পাবেন, কাজ বেশি হবে, জীবনযাপন হবে বিশৃঙ্খল, চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে, কাজের ক্ষেত্রেও পরিবর্তন সম্ভব, যানবাহন সুখ পেতে পারেন, অতিরিক্ত রাগ এবং আবেগকে এড়িয়ে চলুন, চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, পোশাকের প্রতি ঝোঁক বাড়বে, সুস্বাদু খাবারের প্রতি আগ্রহী হবেন। Mithun রাশি, আত্মবিশ্বাসে পূর্ণ থাকবেন আজকের দিন, মায়ের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, জীবনযাপন বেদনাদায়ক হতে পারে, ব্যবসা বাড়বে, তাই আয়ও বাড়বে, যান রাগের মুহূর্ত এবং তৃপ্তির মুহূর্ত থাকবে, পরিবারের সমর্থন পাবেন, সুখ গড়ার সুযোগ পাবেন, স্বাস্থ্যের যত্ন নিন, চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, অন্য কোথাও যেতে পারেন, পরিবারের থেকে বিচ্ছিন্ন হতে পারেন। Korkot রাশি, কথাবার্তায় সংযত রাখুন, অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক এড়িয়ে চলুন, চাকরিতে উন্নতির পথ সুগম হবে, কর্মক্ষেত্রে কাজ বাড়বে, ভ্রমণে যেতে হতে পারে, একাডেমিক কাজে বাধা আসতে পারে, আপনি আত্মবিশ্বাসে পূর্ণ হবেন, বন্ধুদের সহযোগিতা পাবেন, আয় বাড়তে পারে, চাকরিতে উন্নতির সম্ভাবনা রয়েছে, কর্মকর্তাদের সহযোগিতা পাবেন, সম্মান বাড়বে, উপহার হিসাবে পাওয়া যাবে পোশাক।
সিংহ রাশি, চাকরিতে কর্মকর্তাদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন। কাজের পরিধি বাড়তে পারে। আয় বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। আপনি আজ আত্মবিশ্বাসে পূর্ণ হবেন। আত্মনির্ভরশীল হন। পরিবারের জীবনে সম্প্রীতি বজায় থাকবে। মানসিক চাপ থাকবে। কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। অনেক পরিশ্রম হবে। বন্ধুদের সহযোগিতা পাবেন। বস্তুগত দ্রব্য ব্যয় বৃদ্ধি পাবে। আটকে থাকা টাকা পাওয়ার সুযোগ আসবে। কন্যা রাশি, আত্মনির্ভরশীল হন। অতিরিক্ত রাগ এড়িয়ে চলুন। পরিবারের সমর্থন পাবেন। ব্যবসায় বন্ধুর সহযোগিতা থাকবে। কর্মক্ষেত্রেও উন্নতি হবে। আপনি আপনার স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকবেন। পারিবারিক জীবন সুখের হবে। ধর্মের প্রতি শ্রদ্ধা থাকবে। চাকরিতে উন্নতির পথ সুগম হবে। উচ্চতর কর্তৃপক্ষের থেকে সাহায্য করা হবে। কথোপকথনে ভারসাম্য বজায় রাখুন। কথাবার্তায় কঠোরতার প্রভাব থাকতে পারে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন। আয়ের অবস্থান সন্তোষজনক হতে পারে। তুলা রাশি, ধৈর্য ধরুন। অপ্রয়োজনীয় রাগ এবং তর্ক এড়িয়ে চলুন। একাডেমিক কাজে সুখকর ফলাফল হবে। সন্তানদের কাছে থেকে ভালো খবর পেতে পারেন। মায়ের স্বাস্থ্যের যত্ন নিন। কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। বন্ধুদের সঙ্গে আদর্শগত মতপার্থক্য হতে পারে। ভাই বোনের সহযোগিতা পাবেন। ভ্রমণে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসার কাজে বিদেশ সফরেও যেতে পারেন। সম্পত্তি থেকে আয়ের উৎস গড়ে উঠবে। বৃশ্চিক রাশি, ধৈর্য ধরুন। অপ্রয়োজনীয় রাগ এবং তর্ক এড়িয়ে চলুন। লেখালেখি বৃদ্ধি, ভিত্তিক কাজে ব্যস্ততা বাড়তে পারে। মায়ের পরিবারের কোনো মহিলার কাছে থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। মন খারাপ হতে পারে। ভাই বোনের সঙ্গে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। পোশাক ইত্যাদির জন্য ব্যয় বাড়তে পারে। আশা ও হতাশায় মিশ্র অনুভূতি থাকবে। পরিবারে মতাদর্শগত মতপার্থক্য হতে পারে। কর্মক্ষেত্রে পরিবর্তন আসতে পারে। ভাইদের সঙ্গে আদর্শগত মতপার্থক্য হতে পারে। ধনুরাশি, আত্মনির্ভরশীল হন। অতিরিক্ত রাগ এড়িয়ে চলুন। পরিবারের সমর্থন পাবেন। ব্যবসায় বন্ধুর সহযোগিতা থাকবে। কর্মক্ষেত্রেও উন্নতি হবে। আপনি আপনার স্ত্রীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকবেন। পারিবারিক জীবন সুখের হবে। ধর্মের প্রতি শ্রদ্ধা থাকবে। চাকরিতে উন্নতির পথ সুগম হবে।
উচ্চতর কর্তৃপক্ষের থেকে সাহায্য করা হবে। কথোপকথনে ভারসাম্য বজায় রাখুন। কথাবার্তায় কঠোরতার প্রভাব থাকতে পারে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন। আয়ের অবস্থান সন্তোষজনক হবে। মকর রাশি, বন্ধুদের সমর্থন পাবেন। আপনার স্ত্রীর স্বাস্থ্যের যত্ন নিন। ব্যবসার দিকেও খেয়াল রাখুন। ব্যবসায়িক সফরে যেতে পারেন। অতিরিক্ত কাজ স্বস্তিকর হতে পারে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকুন। দাম্পত্যে সুখ বাড়বে। পোশাক ইত্যাদিতে খরচ বাড়তে পারে। একাডেমিক এবং বুদ্ধিভিত্তিক কাজের অবস্থার উন্নতি হবে। আয় বাড়বে। নেতিবাচক চিন্তা এড়িয়ে চলুন। আয়ের নতুন উৎস গড়ে উঠবে। কুম্ভ রাশি, শিক্ষার অগ্রগতিতে খুশি হবেন। রাজনীতিতে তার পারফরমেন্স সন্তুষ্ট থাকবেন। বন্ধুদের সহযোগিতা আপনাকে আশাবাদী করে তুলবে। প্রেমে অহেতুক টেনশন এড়িয়ে চলুন। পারিবারিক জীবন সুখের হবে। সন্তানের স্বাস্থ্যের যত্ন নিন। ব্যবসা সম্প্রসারণে ব্যয় বাড়তে পারে। মীন রাশি, আপনি আত্মবিশ্বাসে পূর্ণ হবেন আজ। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বন্ধুদের পক্ষ থেকে সমর্থন থাকবে, তবে স্থান পরিবর্তনও হতে পারে। কর্মক্ষেত্র বাড়বে। কথাবার্তায় মাধুর্য থাকবে। পড়াশোনায় আগ্রহী হবেন। আপনি একাডেমিক কাজে সফল হবেন। সম্মান পাবেন। অতিরিক্ত খরচে মন অস্থির হতে পারে। বন্ধুদের সঙ্গে দেখা হবে। আপনার দিনটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।